বলেন তো ভাই, এই রমাদানে সবার শেষে ঘুমায় কে, সবার আগে উঠে কে?
রমাদানে ঘুমায় থেকে হিসাব করলাম, আমার মা,
আমরা কখনো হিসাব করলাম না। আমার মা আপনার মা, আপনার স্ত্রী আমার স্ত্রী, আপনার বোন আমার বোন, সবার শেষে ঘুমায়।
আমার স্ত্রী, আমার বোন শেষে ঘুমায়।
আপনি এশার নামাজ পড়ে এসেছেন, খেয়েছেন, দিয়েছেন, শুয়ে পড়েছেন, সেইগুলা পরিষ্কার করে সবগুলা ক্লিন করে তারপরে সে শুতে গেছে।
পরিষ্কার করে
শুতে শুতে সবার শেষ, সবার আগে উঠেছে কে?
উঠেছে,
অ্যালার্ম দেওয়া আছে তার ঘড়িতে, উঠেছে, আবার খাবার রেডি করছে, আবার খাবার গরম করছে, খাবার রান্না করছে, সবগুলো ডাইনিং টেবিলে দিছে।
আবার খাবার রেডি, খাবার গরম, খাবার রান্না করছে,
দেওয়ার পর আমরা ভিআইপি মুডে উঠলাম, উঠার পরে আমরা একটুখানি খেতে বসে গেলাম। খেতে বসে টসে আমরা খাওয়া দাওয়া শেষ করে হাত ধুইয়া টেবিল থেকে পর্যন্ত ওই প্লেটটা উঠাই না, চলে গেলাম আমরা নামাজের জন্য।
খেতে বসে গেলাম, চলে গেলাম নামাজের সব
সে সবগুলো এগুলো গুছায়া রেখে টেখে গুছায়া ফ্রিজিং করে ডাইনিং টেবিল পরিষ্কার করে এরপরে বেচারি একটু সালাত আদায় করতে গেছে। আমি তো এরপরে ঘুমাই আছি, চাকরিতে যাব বাকরিতে যাব, অথবা না থাকলে দীর্ঘ ঘুম। কিন্তু উনার বাড়িতে যদি দুগ্ধপোষ্য শিশু থাকে, ছোট শিশু থাকে, তাহলে আবার সবার আগে উনি উঠছে, কেননা সবাই রোজা আছে, তারে আবার খাওয়ানো লাগবে।
দীর্ঘ ঘুম।
এরপরে ওই বাচ্চার খাওয়ানো, তারপরে আবার সন্ধ্যা রাত্রের রান্না, আবার ইফতার রান্না, আবার তার জন্য শেষ রাত্রের রান্না। আপনি আমি তো মাগরিবের নামাজ পড়ে আসলাম, আসার পরে চিন্তা করছি সারা দিন রোজা ছিলাম, একটু ক্লান্তিতে গা এলায় দিয়া আমি একটু মোবাইলে ফেসবুক দেখতেছি, একটু ইউটিউব দেখতেছি, একটু টিভিতে খেলা দেখতেছি, আর উনি আবার আপনার আমার জন্য এসার পরের খাবার রান্না করতেছে। আপনি একটু হিসাব করেন, সবার থেকে বেশি কষ্ট করে আপনার আমার মা, আপনার আমার স্ত্রী, তাদের জন্য আমার ন্যূনতম কোনো দয়া নাই, ফিলিংস নাই, কৃতজ্ঞতা নাই। বউ thank you, তুমি এত সুন্দর একটা উপস্থাপন করেছো খাবার আমাদের জন্য, বউ তোমার প্রতি কৃতজ্ঞতা। চিন্তা করছে নাউজুবিল্লাহ, নিজের বউর আবার thank you দেয় কেমনে? এটা লজ্জা শরমের বিষয় আছে তো না ভাই? কেমনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আপনি যদি বান্দার কৃতজ্ঞ না হন, আপনি আল্লাহর কৃতজ্ঞই হতে পারেন নাই। আপনি আর তাদের কোনো কাজ দেখতেই পান না। এটা তো ওদেরই কাজ, এটা করবে না তো কি করবে? শায়েখ আহমদুল্লাহর একটা কথা আমার দিলের মধ্যে লাগছে, আমি সব সময় এটা বলি, সব সময় এটা বলি। শায়েখ এটা খুব সুন্দর করে বলেন, এই আর বাপ মায়ের বাড়িতে রান্না বাড়া শিখছে, এর বাপের টাকায় বাপের খাওয়ায় রান্না করে খাওয়ায় আপনারে, এর বাপ মায়ের টাকায় পড়ালেখা শিখছে, অক্ষর শিখেছে, জ্ঞান শিখেছে, পড়ালেখা করায় আপনার সন্তানরে, ঘর গুছানো, কাপড় কাচা এর মায়ের কাছে শিখছে, এর বাড়িতে এর বাপের টাকায়, আর আপনার বাড়িতে এসে এই সার্ভিস দেয়।
বাপের খাওয়ায়, করে খাওয়ায় আপনারে। পড়ালেখা শিখছে, জ্ঞান শিখেছে, আপনার
আর আপনি ন্যূনতম কৃতজ্ঞতায় তাকে একটু thank you বলেন না, তার এই কাজগুলোকে অ্যাপ্রিসিয়েটও করেন না।
সার্ভিস দেয়, কৃতজ্ঞতায় তাকে
আপনি চিন্তা করেন এটা বান্দি নিয়ে আইছি, করবে না মানে এত করার দায়িত্ব এইটা, এত সহজ নয়।
করার দায়িত্ব সহজ নয়।
যার দিলের মধ্যে দয়া নাই, কৃতজ্ঞতা নাই, আবার স্ত্রীর ও স্বামীর প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে।
দয়া নাই, কৃতজ্ঞতা নাই, স্ত্রীর স্বামীর প্রতি
আপনি মনে করছেন আপনি তো কিছুই করেন না, সারাদিন বাইরে থাকেন, এই বেচারি তো কামাই করে, এই বেচারি রুজি করে, এই বেচারি রুজি করে বলে তোমাদের মুখে হাসি ফুটানোর জন্য রাত দিনে পরিশ্রম করে, তার যেই কাজ করতে খুব ভালো লাগে এরকম নয়।
এরকম নয়।
স্বামীর এটার প্রতি তার কৃতজ্ঞতা আছে, স্বামীর প্রতি তার সন্তুষ্টি আছে, স্বামীর এই কাজের প্রতি তার মহাব্বত আছে এবং স্ত্রীর প্রতি মহাব্বত আছে।
স্বামীর প্রতি, স্বামীর এই কাজের স্ত্রীর প্রতি
জাআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন এইটার নাম ভালোবাসা। রমাদান এই মুয়াসাত শিখায়, এই ভালোবাসা শিখায়। আপনি মনে করছেন স্ত্রী কিছুই করে না, স্ত্রী মনে করছে স্বামী কিছুই করে না, দুইজনই আবার রোজাদার। আপনার রোজা কচু, আপনার রোজা কি 100 টাকা কেজি, তাও এত সস্তা মনে করেন না। এটাও এই কচু দিয়েও আর উদাহরণ দেওয়া যাবে না। এটা যে কি বলতে হবে আল্লাহ জানে, কেবল আমার জানা নাই। কিন্তু আমাদেরকে হিসাব শিখতে হবে, দয়াদ্র হতে হবে। পারবো ইনশাআল্লাহ? স্ত্রীকে যাই আজকে ধন্যবাদ দিতে পারবেন তো? বলবেন বেগুনি বানাইছো, লবণ টবণ কিছু ঠিক নাই, কি ধন্যবাদ, কিলাকিলি নাকি? হ্যাঁ ভাই, বেচারি যে কষ্ট করে আপনি জানেন না, রান্না করে থাকার কষ্ট আছে, রোজার আগ মুহূর্ত পর্যন্ত কষ্ট আছে, কিচ্ছু না ভাই, দাঁড়ায় থাকে যে রান্না করতো, এইটার যে কষ্ট আছে, আমি তো ভালো রান্না করি এই জন্য আমি জানি এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার 24 নম্বর আয়াতের মধ্যে বলছেন, সব মুসলমান এই আয়াত কম বেশি জানে। আল্লাহ বলছেন ওয়াকফিদ লাহুমা জানাআদ-দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমার পিতামাতা তোমার দয়ার জন্য সবচেয়ে বড় হকদার। বাপ মার জন্য যদি আপনার দয়া না থাকে, আল্লাহ বলছেন ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আল্লাহ বলছেন তুমি তাদের জন্য দয়া করো, তাদের জন্য তোমার ডানাগুলা বিছায় দাও, আর আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার আল্লাহ, তারা আমার ক্ষেত্রে ছোটবেলায় যেরকম দয়া করেছেন, আপনি আমাকে ওই রকম ভাবে তাদের জন্য দয়ার এই দোয়াটা কবুল করে নেন। কি দয়া করেছেন আব্বা আম্মা, একবার যদি কল্পনা করেন, হৃদয় আপনার দিয়ে যদি ভাবেন, এই আধুনিক জেনারেশন, এই জেনারেশন আমি সব জায়গায় বলি এরা হচ্ছে ডায়াপার জেনারেশন। কিন্তু আমার মাকে আমি দেখেছি 7 দিন সূর্য ওঠে নাই, শীতকাল, কঠিন শীত, শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গের মানুষ আমরা, এমন শৈত্যপ্রবাহ, সূর্য নাই কিচ্ছু নাই, পিঠা পিঠে আমাদের 7 ভাই বোন, ছোট দুইটা ভাই, কাছাকাছি প্রায় 12-13 মাসের ছোট, 7 দিনের জন্য সূর্য ওঠে নাই। এখন তারা তো প্রস্রাব করে। আম্মাকে দেখছি চুলার উপরে কাঁথাগুলা কেমনে কেমনে যেন কষ্ট করে করে 5-7টা শুকায় নিয়েছে। শুকায় নেওয়ার পরে অর্ধেক রাত না যেতে যেতেই ডানের কাঁথা ভিজায় ফেলেছে, বামের কাঁথা দুইটা ভিজায় ফেলেছে। বাড়ির সবাই ঘুমায় গেছিল, কিন্তু আম্মা ঘুমাতে পারে নাই। সন্তান যদি প্রস্রাব করে আর তার উপরে যদি থেকে যায় সারা রাত, সন্তান নিউমোনিয়া হয়ে যাবে, সন্তানের ঠান্ডা লেগে যাবে। ডানে ভিজাইছে, বামে নিচে, বামে ভিজাইছে, এরপরে বুকের মধ্যে নিচে, নিজের বুক ভিজে গেছে, তখন শাড়ির আঁচল দিয়ে বুক মুছে আবার সন্তানকে বুকের মধ্যে রেখেছে। তারপরেও সন্তানকে দূরে ঠেলে দেয় নাই। এক রাত যদি আমার মা আমার জন্য এই কষ্ট না করত, আপনার আমার দুনিয়ায় টিকে থাকা হতো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই তো তোমার মা, যেই মা যেই পিতা তোমার জন্য এত কষ্ট করেছে তুমি কল্পনা করতে পারো না। আমি আমার মাকে এখন পর্যন্ত কোনোদিন দেখি নাই। রান্না করার পরে মুরগির রানটা নিজের পাতে নিচে, এত বড় হয়ে গেছে আমরা, তারপরে আম্মা ওই মুরগির রানটা আমার প্লেটেই তুলে দিবে, আব্বার প্লেটের মধ্যে নিচ থেকে তরকারি দিয়ে দিছে। তরকারি দেওয়ার পরে হঠাৎ করে মুরগির কলিজিটা চলে গেছে। জীবনে কোনোদিন আব্বাকে খেতে দেখি না, কলিজিটা তুলে পাশে সন্তানের মুখে না হলে খাওয়া শেষ হয়ে গেলে ডাক দিবে, আয় আব্বা আয়, মুখের মধ্যে কলিজিটা তুলে দিছে। ওই আব্বা ওই আম্মা এত কষ্ট করেছে আপনার আমার জন্য। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ দায়িত্ব দিলাম, ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল, তুই সন্তান যত বড়ই হয়ে যাস না কেন তুই আসলে কিছুই বড় হতে পারিস নাই। তোর ওই বড় হওয়ার পেছনে তোর বাপ মা তোকে এই পর্যন্ত ধাক্কায় নিয়ে আসে, তুই তার জন্য তোর ডানাগুলা বিছায় দে আর আল্লাহর কাছে দোয়া কর, আয় রব আমি তো কিছুই করতে পারি না, কিন্তু তারা আমার জন্য যেরকম দয়া করেছে তুমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা আম্মার জন্য সেরকম দয়া করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই দয়া তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত। আপনার অন্তরে যদি দয়া না থাকে, আপনার অন্তরে কিচ্ছু নাই। আমরা অনেক ক্ষেত্রে দয়াদ্র হই, কিন্তু আমরা আমাদের চুজ করে করে কার জন্য দয়া করবো আর কার জন্য দয়া করব না এটা হিসাব করি। আল্লাহ বলছেন এই রমাদান তোমাকে দয়ার শিক্ষা দেয়। আল্লাহ বলছেন সাবাকাত রাহমাতি আলা গদাবি, আমি আল্লাহ নিজের রাগও আছে নিজের রহমতও আছে, কিন্তু আমার রহমতকে আমার আযাবের উপরে আমি বিজয়ী করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রহমতকে আযাবের উপরে বিজয়ী করছেন কাদের জন্য? যাদের দিলে দয়া আছে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদ 112 নম্বর আয়াতে বলছে, দুনিয়ার মানুষ আমি আল্লাহ দায়িত্ব দিচ্ছি, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলছেন ফাস্তাকিম কামা উমিরতা, আল্লাহ যেরকম ভাবে নির্দেশ দিয়েছেন তুমি ন্যায়ের উপরে সেরকম ভাবে থাকো। ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। খবরদার, আল্লাহর পথ থেকে কখনো তুমি ধৃষ্টতা দেখিয়ে উদ্ধত চরিত্র হয়ে তুমি বের হয়ে যেও না। জেনে রাখো তুমি যা করো সব আল্লাহ জানেন, সব রব্বুল আলামিন দেখেন। সাংঘাতিক আয়াত। ন্যায়নিষ্ঠ হওয়া জীবনের প্রত্যেকটা পর্যায়ে ন্যায়নিষ্ঠ হওয়া গুরুত্বপূর্ণ। আমি মনে করছি ন্যায়নিষ্ঠতার দায়িত্ব কেবল বোধহয় ওই যে জজ সাহেবের, তাই না? জজ সাহেবের না, প্রত্যেকের জীবনে ন্যায়নিষ্ঠতা আছে। প্রিয় ভাইয়েরা, আপনি ভেজা পা আপনার অজু করছেন, করে আপনি পরে মসজিদে আসছেন, আপনার স্যান্ডেলটা একটু পেছনে খুলছেন, খুলে আপনার ভেজা পা দিয়ে আরো চারজনার স্যান্ডেল মারায়া চারজনের স্যান্ডেল চাপায়া চিন্তা করছেন কার স্যান্ডেল কি হয়েছে, আমি একে দেখছে। তাই আপনি ন্যায়নিষ্ঠ হতে পারেন নাই মানুষ হিসেবে এখনো। ছোট্ট পয়েন্ট কিন্তু মাথার মধ্যে ঢুকাই রাখেন, আপনি ন্যায়নিষ্ঠ হতে পারেন না, আপনি অপরকে কষ্ট দিছেন। আপনি যাওয়ার পরে স্যান্ডেলটা হাতে নিয়ে উপর থেকে ফালাই দিয়েছেন, ঠাস করে পড়ছে, ভিতরে একজন নামাজ পড়তেছিল, তার কষ্ট হয়েছে। আপনি এখনো ন্যায়নিষ্ঠ হতে পারেন নাই, আপনি কষ্ট দিছেন। আপনার বাড়ি তিনতলায়, আরেকজন চারতলায়, আপনার চেয়ারটা আপনি আপনার ফ্লোর টাকা দিয়ে কিনছি, 1 কোটি 25 লাখ টাকা দাম, 57,000 টাকা স্কোয়ার ফিট, আমি আমার ফ্ল্যাটে কি করব না করব তোর কাছে হিসাব নেওয়া লাগবে। দরজা লাগা দম করে দরজা লাগাই দিছে। রাত্রে 12টার সময় মশলা মারতেছে খ্যার খ্যার করে পুরা। আমার বাড়িতে আমি যা, I can do anything. আপনি ভাবতেছেন জি না, আপনি এখনো ন্যায়নিষ্ঠ হতে পারেন না। ইসলাম ধর্মটা হচ্ছে একটা এটিকেটের, ইসলাম ধর্মটা হচ্ছে একটা ম্যানারের। আপনার সাথে ঝগড়া করতে আসছিল, তারপরে আপনি বলছেন আমি রোজাদার, ঝগড়া করবো না তোমার সাথে। আল্লাহ বলছেন তোমাকে যেই আল্লাহ এই ট্রেনিং দিল, সেই বান্দা তুমি ন্যায়নিষ্ঠ হতে পারো নাই, অপরকে কষ্ট দাও, অপরকে তুমি আরাম দাও না, অপরের হিসাব তুমি করো না। আল্লাহর কাছে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আপনি ফুলের গাছ একটা নিয়ে চলে আসছেন আপনার বারান্দায়, কে আপনারে আনতে বলছিল ফুলের গাছ? আপনি মনে করছেন এটা আমি পারবো, ও তো অর্থ সূত্র ছিল মাটিতে থাকবে, কিন্তু আপনি উঠাই নিয়ে আসছেন, পানি দেন না, পানি না দিয়ে আপনি মেরে ফেলছেন আপনার গাছটাকে। হ্যাঁ, মিস্টেকলি হতে পারে, কিন্তু ইন্টেনশনালি ওটার কোনো গুরুত্ব নাই। আপনি ন্যায়নিষ্ঠ বান্দা হতে পারেন নাই, আপনি ন্যায়নিষ্ঠ এখনো হতে পারেন নাই। আপনার বাচ্চা আপনার বাড়িতে একজন কাজ করে, আপনি আপনার কষ্ট বোঝেন, আপনি টাকা দিয়ে তারে খাটায়, টাকা দিয়েই কেবল খাটান না, সেও একজন মানুষ, আপনি তার জন্য কতটুকু দয়া হৃদয়ের মধ্যে লালন করেন। আমি মাঝে মাঝে বলি, আপনার বাচ্চাকে প্রত্যেকদিন দুধের সর উপরে হাড়ির থেকে তুলে আপনার বাসার কাজের মানুষটা উঠায় দেয়, কিন্তু ওরে জীবনে কোনোদিন আপনার মন চাইলো না যে তারে দেয়। আপনার রান প্রত্যেকদিন আপনার বাচ্চা খায়, আপনার কাজের মানুষের ভাগে কোনোদিন একদিন আপনার রান গেল না। সবাই এরকম নয়, কিন্তু এগুলো আমাদের মাথার মধ্যে মনে রাখতে হবে। ওরে সারা জীবন মাটিতে ফালায় রাখলেন, আর আপনি সারা জীবন খাটে থাকলেন, ফাঁকা খাট আছে আপনার বাড়িতে অন্য ঘরে, তারপরেও সে কোনোদিন উপরে উঠে শুইতে পারলো না। আপনি ন্যায়নিষ্ঠ হতে পারেন নাই। সাহাবীরা বলতেছেন, নবী বলছিলেন তুমি যা পড়ো তাকে তাই পড়াও, তুমি যা খাও তাকে তাই খাওয়াও। আব্দুল্লাহ ইবনে মাসউদের খাদেমকে দেখে অপররা ঘাবড়ায় গেছে, আরে কোনটা মালিক আর কোনটা গোলাম? বলে তুমি এরকম বলে, আমার নবী ওই দিন বলার পরের থেকে বাবা আমার থেকে ভালো ওরে দেই, কারণ আমি ফাঁসে যেতে পারি, আল্লাহ আমার হিসাব আমাকে নাও নিতে পারেন, কিন্তু ওর জন্য যদি আমারে ধরেন, সুবহানাল্লাহ বিহামদিহি। ওটা ছিল সাহাবীওয়ালা চরিত্র, ন্যায়নিষ্ঠ মানুষ ছিলেন তারা। আর আমরা এখন ন্যায়ের আশপাশে নাই, আমরা কেমনে কত অন্যায় করতে পারবো আমরা সেইটার মধ্যে আছি। প্রিয় ভাইরা, রাস্তার মধ্যে বের করে পাইপটা রেখে দিচ্ছি, সরকারি জায়গা, পানি পড়ুক, রাস্তা ক্ষতি হোক, যা হোক, লোক যাক না যাক, এটা আমার কোনো ব্যাপার কিনা। আমি থাকি দশতলায়, আমি কানটা খুঁচাইয়া ফালাই দিলাম কটন বাট, চলে গেল নিচে। আমি মনে করলাম আমি চিপসটা খাইয়া ফালাই দিলাম রাস্তার মধ্যে, খোসাটা ফালাই। আপনি ন্যায়নিষ্ঠ এখনো হতে পারেন নাই। আপনি হিসাব এবং বিবেচনা করেন, প্রত্যেকটা জায়গায় আমাদের ইহতিসাব করার জায়গা আছে। আমরা যদি হিসাব করে না চলি তাহলে এইটা আমাদের জন্য কোনো ফায়দা দিবে না। আল্লাহ এই জন্য বলছেন যে তোমাদের মধ্যে সিয়াম পালন করে ইমানের সাথে সোয়াবের আশায়। সোয়াবের আশা কখন মানুষ করে? যখন হিসাব করে সে চলে, কোনটা করলে সোয়াব কোনটা করলে গুনাহ, এই বিবেচনা করে চললে আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতাখশাউনাহুম আল্লাহু আহাক্কু আন তাখশাউহু ইন কুনতুম মুমিনিন। দুনিয়ার কাউকে ভয় করার দরকার নাই। আল্লাহ বলছেন ভয় করার দিক দিয়ে তোমার রবই সবচেয়ে বড় হকদার, ঠিক কি না? তাহলে আমার প্রকৃত ভয় কার জন্য হবে? আল্লাহর জন্য। প্রকৃত ভয় কার জন্য? প্রকৃত ভয় হবে সিসি ক্যামেরার জন্য, ঠিক না ভাই? দুদকের জন্য। হ্যাঁ প্রিয় ভাইরা, এগুলো তো সব আমরা দেখে ফেলেছি। সিসি ক্যামেরার ভয় আমাদেরকে কি দিতে পারে, দুদকের ভয় আমাদেরকে কি দিতে পারে, দেশকে ফকির বানায় দেওয়ার জন্য যা করা লাগে সব করতে পারে, অথচ সব আইন কানুনই ছিল। প্রিয় ভাইরা, এই জন্য আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এটা কে শিখায়? রমাদান শিখায়। কে শিখায়? রমাদান শিখায়। এই জন্য আমরা আল্লাহকে ভয় করে পানি খায় না, আল্লাহকে ভয় করে আলহামদুলিল্লাহ পানাহার করে না, কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ খায়। আছে না ভাই? আহা, বিরাট বড় রোজাদার, ওনার দোকানের মধ্যে 2 নম্বর মাল 1 নম্বর করে বেচে ফেলে, আল্লাহর জন্য সে না খাই আছে। ইফতার করায় আবার কয় আমার দোকান নেই, ইফতারে কোনো হিসাব, কোনো খরচ আমি হিসাব করি না, সবাইরে খাওয়াই, যে আসে তারই খাওয়ায়, কিন্তু উনি মসুরের ডাল দেশি বইলে বিদেশিটা 2 নম্বরটা বিক্রি করে। আছে না ভাই? সয়াবিন তেলের বোতলগুলা নিজের মতো সরায় রেখে সিস্টেম করে বান্দাদেরকে কষ্ট দেয়। উনিও রোজাদার, উনি আল্লাহকে ভয় করে, তাই তো না? উনি ভোক্তা অধিকারের ভয় একটু একটু করে, কিন্তু আল্লাহরে ভয় করে না। আল্লাহ বলছেন তোমার রোজার কসু তুমি বুঝো নাই, তোমার রোজার বুঝই হচ্ছে তুমি নিরেট আল্লাহকে ভয় করো, দুনিয়ার কেউ দেখলেও ভালো না দেখলেও ভালো, ঠিক কি না? কিন্তু আমরা এই ভীতি অর্জনকারী মানুষ হতে পারছি না প্রিয় ভাইরা। তাহলে সিয়াম আমাদের জন্য প্রপার কাজ করবে না। তাহলে আমাদেরকে ভয় করতে হবে কাকে? এটাকে মুখে মুখে, এটা অন্তর থেকে ফিল করতে হবে যে আমি যে আল্লাহর ভয়ে খাই না, পানাহার করি না, চোখের গুনাহ করি না, আমি এই অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, ওই রব তো আমাকে সবসময় দেখে রে ভাই। তাহলে আমি কেমনে ওই রবকে ফাঁকি দেওয়ার জন্য চিন্তা করলাম, কেমনে আমি চিন্তা করলাম পার্সোনাল ঘরের মধ্যে আমি মোবাইলে গুনাহ করতে পারি, এটা কেউ দেখলো না, বাথরুমে গুনাহ করতে পারি কেউ দেখলো না, দুনিয়ার মানুষ বাহিরে জানলো না আমি ভিতরে একরকম রূপ নিয়ে চলাফেরা করতেছি, বাহিরে হুজুর ভেতরে শয়তান। আছে না ভাই? আছে প্রচুর। আছে কি আমরা, আবার আছে কি জিনিস?